বিমানসেনা পদে এ পর্যন্ত যতগুলা ডেটের পরীক্ষা শেষ হয়েছে সেগুলো যদি পর্যবেক্ষণ করা যায় বা পর্যালোচনা করা যায়, তাহলে দেখা যাচ্ছে অধিকাংশ শিক্ষার্থীরা বা প্রার্থীরা যে কারণে বাদ যাচ্ছে সেটা হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের লিখিত পরীক্ষায় কয়েকটা মার্কস কম পাওয়ার জন্যই কিন্তু তারা লিখিত পরীক্ষায় বাদ পড়ছে, অথবা মেডিকেলেও যারা বাদ যাচ্ছে ছোট ছোট দুই তিনটা বিষয়ে না জানার কারণে বা আগে থেকে একটু প্রিপেয়ার না হওয়ার কারণে বা রিকভারি না করার কারণে কিন্তু তারা বাদ হয়ে যাচ্ছে। এবং পাশাপাশি মৌখিক পরীক্ষায়ও জাস্ট কোন দুই তিনটা কোশ্চেন ভালোভাবে জেনে গেলে তাদের হয়তো বা চাকরিটা হতো, বা জেনে না যাওয়ার কারণে তাদের চাকরিটা হচ্ছে না। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবো। পাশাপাশি ডিসেম্বরে, টোটাল ডিসেম্বরে তোমাদের টেকনিক্যাল ট্রেডে কোন কোন ডেটে পরীক্ষা রয়েছে এবং নন টেকনিক্যালে কোন ডেটে পরীক্ষা রয়েছে এবং তাদের জন্য কী করণীয়, এটা নিয়েও কিন্তু এই ভিডিওটা করতে যাচ্ছি। তো প্রথমে জেনে নাও, ডিসেম্বরে, পুরো ডিসেম্বর মাসে কিন্তু 15ই ডিসেম্বর শুধুমাত্র নন টেকনিক্যাল ট্রেডের পরীক্ষা এবং টেকনিক্যাল ট্রেডের পরীক্ষা রয়েছে একদম ডিসেম্বরের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত। অর্থাৎ 1 ডিসেম্বর তোমাদের পরীক্ষা রয়েছে, রয়েছে 3 ডিসেম্বর, রয়েছে 8 ডিসেম্বর, রয়েছে 10 ডিসেম্বর, 22 ডিসেম্বর, 24 ডিসেম্বর এবং শেষে তোমাদের 29 এবং 31 ডিসেম্বর কিন্তু পরীক্ষা রয়েছে টেকনিক্যাল ট্রেডে। তো তোমাদের কিছু কথা বলি, যেটা প্রথমেই আমি বলেছিলাম। দেখো, আইকিউ পরীক্ষায় তোমরা বাসায় যারা বসে আছো, সামনে যাদের পরীক্ষা এই সকল ডেটগুলোতে তোমরা হয়তো ঠিক করেছো যে আমি হয়তো বা 90 বা 85টার মতো মোটামুটি নিজেকে প্রিপেয়ার করেছি যে আমি সঠিক অ্যান্সার করতে পারবো। ইংরেজিতে হয়তো বা 45টা আমি সঠিক অ্যান্সার দিতে পারবো, বা যারা নন টেকনিক্যাল ট্রেডে জিকেতে হয়তো বা আমি 40 থেকে 45টা পারবো, বা ফিজিক্স ম্যাথে আমি 50-এর ভিতরে 40-45টা পারবো। গেমটা কোথায় হচ্ছে জানো? ওই ডেটগুলোতে তোমার জেলার বা অন্যান্য যে ভিন্ন জেলার প্রার্থীরা পরীক্ষা দিবে, তারা কিন্তু তোমার যে প্রিপারেশন রয়েছে ওর থেকে 2-3 মার্কস যদি বেশি পেয়ে যায় কোনো একটা সিস্টেমের জন্য, কোনো একটা টেকনিকের জন্য বা কোথাও প্রস্তুতি নেওয়ার জন্য, তাহলে কিন্তু এই গেমে কিন্তু সে এগিয়ে যাচ্ছে বা এই রেসে কিন্তু সে এগিয়ে যাচ্ছে। তো এই জিনিসটা মাথায় রাখতে হবে। লাইক তুমি হয়তো বা অনেক ভালো স্টুডেন্ট, আইকিউ সম্পর্কে তোমার অনেক ভালো ধারণা রয়েছে, বাট ম্যাট্রিক্স বা নন ভার্বাল থেকে যে টাইপের কোশ্চেনগুলো আসছে ওইগুলাতে তুমি একটু দুর্বল। অর্থাৎ ওখানে তুমি যে 2-3টা কোশ্চেন একটু কম পারছো, এই জন্য কিন্তু তুমি অনেকের থেকে পিছিয়ে যাচ্ছ এবং আইকিউতে বাদ যাচ্ছ, বাট তুমি স্টুডেন্ট কিন্তু ভালো। সেম একইভাবে ইংরেজিতে যেমন প্রিপোজিশন থেকে অনেক কোশ্চেন আসছে, বাট তুমি জানো না he died dash fever, এখানে প্রিপোজিশন কোনটা বসবে, বা he died dash over eating, এই জায়গাতে কোন প্রিপোজিশনটা বসবে বা কোন ক্ষেত্রে কি হয় না হয় এটা জানা বা না জানার কারণে। তো এই বেসিকগুলো স্ট্রং করার জন্য বা পাশাপাশি জিকের ক্ষেত্রেও ধরো, বা যদি টেকনিক্যাল ট্রেডে তুমি যদি ফিজিক্স ম্যাথের কথা ধরো, নতুন নতুন যে সেটগুলোতে এবছর পরীক্ষা হচ্ছে প্রতিনিয়ত, সেখানে কিন্তু অনেক গ্রাফ দিচ্ছে, সেটা ম্যাথেই হোক এবং সেটা ফিজিক্সেই হোক, ওই গ্রাফ থেকে 5 থেকে 7টা ইভেন 8টা পর্যন্ত কোশ্চেন আসছে, যেটা কিন্তু তুমি কোনো পিডিএফ বা বাসায় বসে কিন্তু এই প্রস্তুতিটা তুমি নিতে পারবে না। সেক্ষেত্রে বলবো এই যে ছোট ছোট ট্রিক্সগুলো শেখার জন্য হলেও তোমাদের হাতে যদি খুব বেশি সময় নাও থাকে, তোমাদেরকে আমরা রিকোয়েস্ট করব আমাদের অনির্বাণে আসার কথা, তুমি কোন ক্যাটাগরির স্টুডেন্ট, তোমাকে বা কোন সাবজেক্টে তুমি একটু দুর্বল, কোন সাবজেক্টে তুমি বেশ ভালো, এইগুলা পর্যালোচনা করে তোমাদেরকে সেইভাবে কিন্তু আমাদের এখানে শেখানো হবে। সেটা যত কম সময়ের জন্য হোক না কেন বা যতটা বেশি সময়ের জন্য হোক না কেন। পাশাপাশি আমাদের অনির্বাণে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদেরকে মেডিকেল একটা সাপোর্ট দেওয়া হয় প্রাথমিক, যে তোমার ছোটোখাটো যে প্রবলেমগুলো, যেটা তোমাকে 2-5 দিনে বা 10 দিনে বললেও হয়তো বা তুমি একটা রিকভারি করে যাওয়ার সম্ভাবনা থাকে এবং সেক্ষেত্রে বাদ যাওয়ার সম্ভাবনাটা থাকে না। পাশাপাশি মৌখিক পরীক্ষার প্রস্তুতি, যেটাও আমি আবারও বলছি, এটা কিন্তু একটা গ্রুপের ব্যাপার এবং তোমরা আগেই থেকেই দেখেছো বা জানো যে অনির্বাণে কিন্তু অনেকেই রয়েছেন বিমান বাহিনী থেকে অবসরপ্রাপ্ত, তাদের সামনে যখন তোমাদের প্র্যাকটিসটা করানো হয় ওই জড়তাটা কেটে যায়। সুতরাং টোটাল একটা প্যাকেজ। আমি এতক্ষণ যে কথাটা বললাম যে এর আগে যে ডেটগুলোতে পরীক্ষা হয়েছিল প্রার্থীরা কেন বাদ পড়েছিল, সামনের ডেটগুলোতে যাদের পরীক্ষা রয়েছে তারা যাতে কোনোভাবেই কোনো স্টেজেই যাতে বাদ না যাও, সেই রকম একটা প্যাকেজ নিয়ে কিন্তু Anirban এই ডিসেম্বর যে অফারটা দিচ্ছে যে খুব কম খরচে বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে আমাদের এখানে ক্লাস করো, যার যেদিন পরীক্ষা থাক না কেন, এবং প্রত্যেক সাবজেক্টে তোমরা প্রিপেয়ার্ড আসো। আমি কিন্তু আবারও বলছি, ভালোভাবে প্রিপারেশন নিচ্ছ বাসায়, বাট প্রত্যেকটা সাবজেক্টে আরও 2-3 মার্কস কীভাবে বাড়ানো যায় এবং প্রতিযোগিতায় বা ওই দিনের পরীক্ষায়, নির্দিষ্ট দিনের পরীক্ষায় কীভাবে তুমি একদম প্রথম 20 জন বা 30 জনের ভিতর থাকতে পারো, সেই প্রসেসটাই থাকবে Anirban থেকে। কে কে আসছো অনির্বাণে জানিয়ে দাও কমেন্ট সেকশনে।